হাঁটতে একটা পেয়ারা গাছের নিচে এসে দাঁড়ায়।
ভাই, ও ভাই, আমার খুব খিদে পেয়েছে। সারাদিন না খেয়ে তো আর হাঁটতে পারছি না।
নীলা, এই পেয়ারা গাছে তো মাত্র একটা মাত্র পেয়ারা, তাও আবার সেটা পাখিতে খাচ্ছে। তোকে কি খেতে দেব বল?
না ভাই, তুই আর আমি দুজনেই খাবো। তুইও তো সেই সকাল থেকেই খাসনি।
আরে বোন দেখ, একটা ভালো পেয়ারা পড়েছে রে। এটা মনে হয় পাতার ভেতরে ছিল। এটা তুই খা, ক্ষুধা কমে যাবে।
আজ বাবা মা থাকলে হয়তো আমাদের এত কষ্ট পেতে হতো না। যাই হোক, ওই দেখ ভাই নদী, চল নদী থেকে একটু পানি খেয়ে আসি। গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে।
ঠিক আছে, চল বোন।
এবার এবার আমরা কোথায় যাব ভাই? সন্ধে তো হতে চললো।
নীলা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে রে। ওই দেখ বাঁশের ঝোপ, আমরা ওখান থেকে বাঁশ কেটে এই নদীর মাঝে একটা ছোট্ট বাঁশের ঘর বানাই। অন্তত মাথার ওপর চাল তো থাকবে, তাই না?
ঠিক বলেছিস ভাই, আমরা নদীর মাঝেই ঘর তৈরি করি, তাহলে সেখান থেকে আমাদের কেউ তাড়াতে পারবে না। কিন্তু তুই কি পারবি নদীর মাঝে বাঁশের বাড়ি বানাতে?
কেন পারবো না বোন, আমাকে যে পারতেই হবে। কিন্তু বাঁশ কাটবো কি দিয়ে? ও ওই তো, ওই তো একটা লোহা, আমি এটাকে ধার দিয়ে দা বানাই।
ভাই, তুই ঘর বানা, আমি তোকে সাহায্য করছি। ভাই, এটা আমাদের বাড়ি? কি সুন্দর লাগছে দেখতে। মনে হচ্ছে ঘর থেকে যেন নদীর মাঝখানে একটা ছোট্ট দ্বীপ। আচ্ছা ভাই, একটা কথা বলবো?
কি কথা বল?
আমরা তো ছোট্ট ঘর বানাতে পেরেছি, কিন্তু নদীর স্রোতে ভেঙে যাবে না তো ঘরটা?
না রে বোন, অনেক যত্ন করে বানিয়েছি। তাছাড়া এখানে তো অল্প পানি, আমরা তো নদীর একদম মাঝখানে যাইনি, এখানে তেমন স্রোতও আসবে না। যাই হোক, অন্তত আমাদের মাথার ওপর ছাদ তো আছে এখন।
ভাই, এখন তো অনেক রাত হয়ে গিয়েছে, খুব ক্ষুধাও পেয়েছে।
বোন, এত রাতে আমি খাবার কোথায় পাবো? একটা দিন কষ্ট কর, সকাল হলেই আমি একটা ব্যবস্থা করব। আচ্ছা, এখন আমাদের ঘুমিয়ে পড়তে হবে। পরদিন পাখির ডাকে ঘুম ভাঙে তাদের।
ভাই, তোর সাথে আমিও যাব, দুজনে মিলে কাজ করলে কষ্ট কম হবে।
ঠিক আছে, চল তাহলে।
ভাই, এভাবে না খেয়ে থাকলে তো আমরা মারা যাব। ক্ষুধার যন্ত্রণা যে আর সইতে পারছি না ভাই।
বোন চল, আমরা জঙ্গলের ভেতরে গিয়ে দেখি কোনো ফল পাই কিনা।
ঠিক আছে ভাই। ভাই, আমরা তো মাত্র দুটা লেবু পেলাম, এটা দিয়ে কি পেট ভরবে?
চিন্তা করিস না বোন, দেখবি আল্লাহ তাআলা ঠিক একটা ব্যবস্থা করে দেবেন। চল আমরা আমাদের বাঁশের বাড়িতে গিয়ে একটু লেবু খাবো। নিজের বাড়ি খাবার মজাই আলাদা রে। কেউ বলবে না এটা আমার বাড়ি, এই বাড়ি থেকে বের হয়ে যা, বুঝলি?
তুই ঠিক বলেছিস ভাই।
নীলা আর নিলয় তাদের নদীর মাঝে বানানো বাঁশের বাড়িতে চলে আসে। এরপর তারা